কম্পিউটার কীভাবে কাজ করে? এক, ইনপুট ইনপুট তথ্য বা নির্দেশ দেয়। আপনি যখন কম্পিউটারকে কোনো কাজ করতে বলেন, যেমন টাইপ করা, ছবি দেখা, গান চালানো, তখন আপনি ইনপুট দিচ্ছেন। Input device, keyboard, mouse, scanner, microphone ইত্যাদি। দুই, প্রসেসিং প্রসেসিং হিসাব বা কাজ করে। ইনপুট পাওয়ার পর কম্পিউটার ভিতরে সেই তথ্য বুঝে এবং প্রয়োজন অনুযায়ী হিসাব নিকাশ বা কাজ করে। এই কাজটা করে কম্পিউটারের সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা প্রসেসর। সিপিইউ হচ্ছে কম্পিউটারের মাথা বা ব্রেইন। তিন, মেমোরি মেমোরি তথ্য রাখে। কম্পিউটার কাজ করার সময় বা পরে তথ্য জমা রাখে। মেমোরি দুই ধরনের হয়। র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, অস্থায়ী স্মৃতি, কাজের সময় লাগে, বন্ধ হলে মুছে যায়। হার্ড ডিস্ক বা এসএসডি, স্থায়ী স্মৃতি, অনেক দিন থাকে। চার, আউটপুট আউটপুট ফলাফল দেখায়। প্রসেসিং শেষ হলে কম্পিউটার আপনাকে ফলাফল দেখায়। Output device, monitor, printer, speaker ইত্যাদি। পাঁচ, স্টোরেজ তথ্য জমা রাখে। আপনি ফাইল, ছবি, ভিডিও, গান সব হার্ড ডিস্ক বা এসএসডিতে সংরক্ষণ করেন, যাতে পরে আবার ব্যবহার করতে পারেন। ছয়, সফটওয়্যার যে নির্দেশ দেয়। সফটওয়্যার হল বিভিন্ন প্রোগ্রাম বা অ্যাপ, যা কম্পিউটারকে বলে কীভাবে কাজ করতে হবে, যেমন Windows, Android, Google Chrome, games ইত্যাদি। সহজ ভাষায় সারাংশ, আপনি কিছু বললেন, কম্পিউটার বুঝল, কাজ করল, ফলাফল দেখাল। হাই বন্ধুরা, কম্পিউটার কীভাবে কাজ করে সেই বিষয়ে প্রথম ভিডিও বানিয়েছি, ভালো লাগবে আপনাদের। প্লিজ subscribe, like, share করেন। আসসালাম আলাইকুম।